কিছু নেই, বৃষ্টিও কিছু নেই। আজকে সকালবেলা ছটার সময় হঠাৎ দেখি একশো দেড়শো মিটার ধস নিয়ে লেবে গেল একবারে। এই যে অবস্থা, এই যে মানে জল ঢুকলে বরজ পাতি, ধানের চাষের জায়গায় ঘর দর মানুষ পাতি, এই যে হাজার এক হাজার মানুষের পরিবারের বাস, এরা যে কোথায় যাবে, কি করবে, কি করে বাস করবে, তার এখন নিশ্চিন্তে এখন মানে দিন গুনছে যা অবস্থা।
জল কি ঢুকছে?
জল একটু পরে ঢুকা আরম্ভ হবে। এখন জোয়ারের মুখ, জোয়ার এখন বারোটা বন্ধ হবে, সব এখন দশটা বাজে, এখন দু ঘন্টা জোয়ার বাড়লে গোটা প্লাবিত হয়ে যাবে যা অবস্থা।
চাষের জমি তো।
হ্যাঁ, চাষের জমি, ধানের জমি, পানের বরজ, সবজির বরজ, বাগান সব মানে নষ্ট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। পুকুরের মাছ ফাছ কিচ্ছু থাকবে না, বাড়ি ঘরদোর কিচ্ছু থাকবে না।
কখন ধস নামলো?
সকাল ছটার দিকে।
কি চাইছেন এখন?
আমরা চাই যে এখন সরকারের হস্তক্ষেপ, যেতে আমরা ভালোভাবে থাকতে পারি, বাঁচতে পারি, সেই জন্য সরকারের হস্তক্ষেপ, সরকার এসে দেখুক, আমাদের বাঁচাক। এছাড়া তো আমাদের আর কিছু গতিক নেই। আমরা তো গরিব মানুষ, তো আর কিছু করতে পারবো না সরকার ছাড়া। সরকার আসুক, আমাদের পাশে দাঁড়াক, না দাঁড়ালে আমাদের সব ভাসতে হবে নদীতে, এছাড়া কোনো উপায় নেই।
কি নাম আপনার?
প্রায় একশো ফুটের বেশি ধস নেমে গেছে।
কিভাবে নামলো?
ও নদীতে স্রোতে ও নিচে খোর হয়ে এসছে, উঠে এসছে। আর কাজ তো ঠিকঠাক হচ্ছে না, কাজ ঠিকঠাক হচ্ছে না, নেতারাও দেখছে না, সেই জন্যই চলে যাচ্ছে।
জল কি ঢুকছে?
হ্যাঁ, জল তো ঢোকা আরম্ভ হয়ে গেছে,
কতটা আতঙ্কে আছে ওই যে চাষবাস?
খুব আতঙ্কে আছি আমরা।
জল ঢুকলে কি চাষের জমি ক্ষতি?
হ্যাঁ, চাষের জমি তো ক্ষতিই হবে, পানের বাগান টাগান সমস্ত বড় পুকুর টুকুর সমস্ত নষ্ট হয়ে যাবে।
প্রশাসনের লোকজন কি এসছে?
কেউ আসেনি এখনো।
কি চাইছেন এখন?
আমরা চাইছি ক্ষতিপূরণ মানুষ যেতে পায়, যেতে তাড়াতাড়ি সুবিধা কাজকর্ম হয়।
কি নাম আপনার?
নদী বাঁধ হঠাৎ করে ধস নিয়েছে। ওই নদী বাঁধের পরেই একটা পুকুর ছিল, ওই পুকুরটার জন্য মূলত ধস নিয়েছে এবং ওই পাশ দিয়েই আমাদের জল ঢুকছে। তা ইরিগেশন ডিপার্টমেন্ট অতি সক্রিয়তার সঙ্গে এটা মেরামতির চেষ্টা করছে। বিডিও সাহেব সহ সকালে আমরা পরিদর্শনে এসেছিলাম এবং যে জমির মালিক, আমরা চেষ্টা করছি আজকে বিকালের মধ্যে ওই জমির মালিককে বুঝিয়ে ওখান থেকে মাটি নিয়ে যাতে মোটামুটি একটা স্থায়ী সমাধান করা যায় এবং এই ভাঙন রোধ করা যায়, তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনার নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।